আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দুই রকমের চাউল দিয়ে পারফেক্ট chitoi pitha recipe দেখাবো। চলো শুরু করি। প্রথমে আমি সারা রাত চালকে ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ আতপ চাল, হাফ কাপ ভাতের চাল, সিদ্ধ চাল, যেটা আমরা ভাত খাই নর্মালি সেই চাল দিয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডারে আমি নিয়ে নিব। একদম সহজভাবে দেখাবো। আমি কিছু মিশাবো না। অনেকেই অনেক রান্নাতে ভাত মিশায়, অনেক কিছুই মিশায়, ময়দা মিশায়, আরও অনেক কিছুই মিশায়। আমি কিছুই মিশাবো না, শুধুমাত্র এই দুই রকমের চাল দিয়ে একদম পারফেক্টভাবে চিতই পিঠা আমি তোমাদেরকে করে দেখাবো। এই যে আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম 1.5 কাপ চাল দিয়ে ব্লেন্ডার করে নিয়ে আসলাম। নিয়ে এসে যে এখন আমি নাড়বো ভালোভাবে। আমি একটু বেকিং পাউডার দেবো, এটা বেকিং সোডা না, একটু বেকিং পাউডার দিব, মানে চা চামচের হাফ চামচ মতো। লবণ দিব স্বাদ মতো। আমি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি লাগবে সেই কারণে আমি ওটা পানিটা দিয়ে দিলাম। ভালোভাবে একে ফেটাই নিতে হবে। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে কোনো গরম পানি দিই নাই, একদম নর্মাল ঠান্ডা পানিতেই। আমি কিচ্ছুই দিই না, খালি দুই রকমের চাল দিয়েছি, একটু লবণ, একটু বেকিং পাউডার আর ঠান্ডা পানি দিয়ে আমি ব্লেন্ড করেছি। একদম সহজভাবে দেখাচ্ছি বন্ধুরা, ভালো লাগবে। আমি সহজ সহজ রেসিপি নিয়ে আসছি, যেহেতু সহজভাবে জানে তোমরা করতে পারো, এই কারণে যে আমি দেখাচ্ছি। দেখো কেমন ঘনত্ব হবে। এই যে উপর থেকে পড়লে একদম সাথে সাথে মিলে যাচ্ছে, এরকম ঘনত্ব। এই যে কোনো দাগও নাই, কিচ্ছু নাই। দেখো এই যে আমি কড়াইয়ে চলে আসলাম। ছাঁচ নিয়েছি, আমি লোহার ছাঁচ নিয়েছি। তোমরা মাটির ছাঁচে করতে পারো বা এক খোলাতে করতে পারো, যাতে ইচ্ছা তাতে করতে পারো। আমি লোহার ছাঁচটা দিয়েছি। আমি চুলাতে আগে বসে রেখেছিলাম গরম হওয়ার জন্যে। গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। দেখো ভালোভাবে গরম করতে হবে, এটা একদম ধোয়া ওঠা গরম করতে হবে।
আমি একটু তেল দিয়ে মুছে নিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম ব্যাটারটা। আমি একদম সহজভাবে দেখ, চিতই পিঠায় তো অনেক ধরন করে খাওয়া যায়, করা যায়, অনেক রেসিপি আছে চিতই পিঠার। তো আমি একদম তোমাদেরকে সহজটা দেখানোর চেষ্টা করছি। ঝটপট যেন একটু চাল থাকে, বাস ব্লেন্ডার করলা, কোনো গরম পানি করার ঝামেলা নাই, কোনো ইয়া নাই। একটু বেকিং পাউডার দিলে দিবা, না দিলেও চলতো, আমি দিয়েছি একটু। এই যে এবার ঢেকে দেব। জালটা একদম মিডিয়াম করে দিব, জালটা যেন হাই না থাকে। পিঠাটা দেওয়ার পর জালটা একদম মিডিয়ামে দেবো, আর তাপটা একই ধরনের থাকবে, তাপ কমানো বাড়ানো যাবে না। সব টাইমে তাপ একই ইয়াতে রাখবা, একবার কমাবা একবার বাড়াবা এটা হবে না, এটা করা যাবে না। 2 থেকে 3 মিনিট মতো লাগে। দেখো আমার প্রথম ব্যাচ কিন্তু এটা, আমি কোনো কাট করিনি এখানে, প্রথম ব্যাচে আমি দিয়েছি। দেখো তাও কত সুন্দর ফুলছে, তলেও অত পুড়ে নাই। প্রথম ব্যাচের পিঠা তো সাধারণত মানুষের খারাপ হয়, কিন্তু আমারটা একদম পারফেক্ট হয়েছে। দেখো দেখো একদম পারফেক্ট হয়েছে। যদি আমার চিতই পিঠাটা ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, একটা কমেন্ট করে জানাইও কেমন লাগছে। দেখো আমার লুকটা দেখো, আমি একটু ভেঙে দেখাই, ভেঙে থুইছিলাম একটা, একদম ভিতর।